নমস্কার, আমি সোমা। এগারোই জুন দু হাজার পঁচিশ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। যুক্তরাষ্ট্র-চীন বাণিজ্য চুক্তির খসড়া বাজারে স্থিতিশীলতা আনলো। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে একটি নতুন বাণিজ্য কাঠামো ঘোষণা আসার পর বিশ্ববাজারে ইতিবাচক সাড়া মিলেছে। এই পদক্ষেপটি বিশ্ব অর্থনীতিতে স্থিতিশীলতা আনার সম্ভাবনা তৈরি করেছে এবং বিনিয়োগকারীদের মধ্যে আশার সঞ্চার করছে। ডিপ্রেশন চিকিৎসায় নতুন আশার আলো, ব্রেইনসওয়ের গবেষণায় সাফল্য। ব্রেইনসওয়ে নামক একটি প্রতিষ্ঠান মেজর ডিপ্রেশনের জন্য উন্নত প্রযুক্তির মাধ্যমে দ্রুত ফলদায়ক ডীপ টিএমএস থেরাপি সফল ক্লিনিক্যাল ট্রায়াল সম্পন্ন করেছে। এই গবেষণা মানসিক স্বাস্থ্য চিকিৎসার নতুন দিগন্ত খুলে দিয়েছে। কলম্বিয়ায় বন উজাড় তেত্রিশ শতাংশ কমেছে, পরিবেশ রক্ষায় বড় সাফল্য। কলম্বিয়া সরকারের পরিবেশ সংক্রান্ত উদ্যোগের ফলে দু হাজার পঁচিশ সালের প্রথম চার মাসে দেশটিতে বন উজাড়ে তেত্রিশ শতাংশ হ্রাস পেয়েছে। এটি আমাজন অঞ্চলের সংরক্ষণ প্রচেষ্টায় এক ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত। রিজার্ভ ব্যাংকের আক্রমণাত্মক বাণিজ্য নীতি, দেশের প্রবৃদ্ধির লক্ষ্যে বড় সুদের হার কাটা। Reserve Bank of India Governor Sanjay মালহোত্রার নেতৃত্বে গত পাঁচ বছরে সর্ববৃহৎ সুদের হার কাটার সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপটি দেশের অর্থনৈতিক বৃদ্ধিকে উৎসাহ দেবে এবং কর্মসংস্থানের সম্ভাবনা বৃদ্ধি করবে। পশ্চিমবঙ্গে ডিম উৎপাদনে অভাবনীয় বৃদ্ধি, এক হাজার ছশো চব্বিশ কোটি ছড়ালো। পশ্চিমবঙ্গে ডিম উৎপাদনে অভাবনীয় বৃদ্ধি, এক হাজার ছশো চব্বিশ কোটি ছাড়ালো। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অর্থ বছরে পশ্চিমবঙ্গে প্রায় এক হাজার ছশো তেইশ কোটি ডিম উৎপাদন করেছে, যা ভারতের মোট উৎপাদনের এগারো দশমিক তিন সাত শতাংশের বেশি। আঠারো শতাংশ প্রবৃদ্ধির হার নিয়ে রাজ্যটি দেশীয় চাহিদা পূরণ ছাড়িয়ে রপ্তানি ক্ষমতায় যাচ্ছে। গোরখপুর শিলিগুড়ি এক্সপ্রেসওয়ে দু হাজার পঁচিশ সালে প্রকল্প সফলতায় যাত্রা সংক্ষিপ্ত হবে। একেবারে দু হাজার পঁচিশ সালের মধ্যে শেষ হওয়ার লক্ষ্যে প্রকৃতির মাধ্যমে নির্মিত হচ্ছে পাঁচশো উনিশ কিলোমিটার নাগাল্যান্ড শিলিগুড়ি এক্সপ্রেসওয়ে। এটি নাগপুর শিলিগুড়ি পথের যাত্রার সময় প্রায় চোদ্দ পনেরো ঘন্টা থেকে কমিয়ে মাত্র আট থেকে নয় ঘন্টায় নামিয়ে আনবে, যা উত্তর পূর্ব ভারতের যোগাযোগ এবং অর্থনৈতিক সম্ভাব্যকে অনেকটাই উন্নত করবে।